আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুমুল জান্নাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানিত হাজরিন, শ্রোতাবৃন্দ, আপনাদের মাঝে কোরআন এবং হাদিস থেকে বাহ্যিক এবং অভ্যন্তরীন গুনাহ থেকে বাঁচার জন্য এগারোটা উপায় এটা আমি আজকে আলোচনা করব কোরআন হাদিসের আলোকে। আশা করা যায় এই এগারোটা উপায় যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করেন, ইনশাআল্লাহ আপনি বাহ্যিক এবং অভ্যন্তরীন গুনাহ থেকে বাঁচতে পারবেন। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। এগারো এগারোটা উপায়ের এক নম্বর উপায় হইল গুনাহ থেকে, বাহ্যিক এবং অভ্যন্তরীণ গুনাহ থেকে বাঁচার এক নম্বর উপায় হইল তওবা করা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ তোমরা তওবা করো, তওবা করার মতন। হয়তো আসা রব্বুকুম আইয়ুকাফিরা, হয়তো তোমাদের প্রতিপালক তোমাদের তওবা কবুল করবে এবং জান্নাত দান করবে। এইটা। আর হাদিসে আল্লাহ রব্বুল আলামিন, হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। একবার ভেবে দেখেন যে রাসূলের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, সেই রাসূল বলতেছে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। গুনাহ থেকে যখন কোনো ব্যক্তি তওবা করে তা সে এমন হয়ে যায় যে তার কোনো গুনাহই ছিল না। এজন্য তওবা করা, গুনাহ যখন আমার দ্বারা কোনো গুনাহ হয়ে যাবে, আমার জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় কোনো গুনাহ হয়ে যাবে, আমি সঙ্গে সঙ্গে তওবা করব। তওবা অনেক ফায়দা আছে, অনেক ফজিলত আছে, ইনশাআল্লাহ পরবর্তী কোনো সময় আমি এটা বর্ণনা করব। আজকে এগারোটা। তো এক নাম্বার হইল তওবা করা, দুই নাম্বার হইল ইস্তেগফার পড়া। দুই নাম্বার ইস্তেগফার পড়া। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররাতান। একবার ভেবে দেখেন যে রাসূলের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, মাসুম। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলতেছে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিনে সত্তর বার তওবা ইস্তেগফার পড়ি। আর আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ পাকে বলে, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। যেই ব্যক্তি ইয়া করলো, তওবা করলো, সৎকর্ম করলো এবং স্পষ্ট বর্ণনা করলো, নিশ্চয়ই আমি তার তওবা কবুল করব এবং আমি তওবাকারীকে ভালোবাসি, মহাব্বত করি। তাহলে আমরা কি পাইলাম? দুই নাম্বার হইল ইস্তেগফার পড়া, বেশি বেশি ইস্তেগফার পড়া। যেহেতু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম হওয়া সত্ত্বেও সত্তর বার তওবা করে, সত্তর বার ইস্তেগফার পড়ে, তাহলে আমাদেরকেও এরকম বেশি বেশি ইস্তেগফার বেশি বেশি পড়া। তিন নাম্বার উপায়, গুনাহ থেকে বাঁচার তিন নাম্বার উপায় হইল আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা পাওয়ার আশায় বেশি বেশি ক্ষমা চাওয়া। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা পাওয়ার আশায় বেশি বেশি ক্ষমা চাওয়া। কি জন্য? আল্লাহ রব্বুল আলামিন বলে, যদি কোনো বান্দা আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন লজ্জিত হই তাকে ক্ষমা না করতে পারলে। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া এবং আশা রাখা। কেননা আল্লাহ রব্বুল আলামিন লিপ্ত থাকি আমার জানা অজানায়, কিন্তু আমার সব সময় আশা রাখতে হবে, উমিদ রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবে। এটা হলো তিন নাম্বার উপায়। চার নাম্বার উপায় হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করা, ভালোবাসা। কেননা আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ পাকে বলে, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা যদি হে নবী আপনি বলেন আতিউল্লাহ, যারা আমাকে অনুসরণ করে, আল্লাহকে অনুসরণ করে, ও আতিউর রসুল, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা ভালোবাসার দুইটা মাধ্যম। একটা হলো তার কথাকে আমরা ভালোবাসবো, দুই নাম্বার হলো তার কর্মকে আমরা ভালোবাসবো, তার সুন্নতকে আমরা ভালোবাসবো, আর তার সুন্নত অনুযায়ী আমাদের জীবনযাপন করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার বাহ্যিক এবং অভ্যন্তরীন গুনাহ কম হয়ে যাবে, আমি বাঁচার একটা উপায় বের করতে পারবো। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হইল আজান দেওয়া। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল মুয়াজ্জিনু ইউফারুলাহু বাদা সাউতিহি, মুয়াজ্জিনের আজান যত দূর পর্যন্ত যায় জমিনের, তত দূর পর্যন্ত এই মুয়াজ্জিনকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। কেননা হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে যায়, মিরাজে যাওয়ার পরে জান্নাতে দেখে যে তার আগে এক ব্যক্তির পায়ের আওয়াজ পাওয়া যাইতেছে। তা যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হয় যে এই পায়ের আওয়াজটা কার, তখন বলতে তখন বলা হয় যে ইয়া রাসূলুল্লাহ, এই পায়ের আওয়াজটা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এজন্য আজানের অনেক গুরুত্ব। আজান দোয়া, আজান দিলেও আপনার মনের ভিতরে এটা কাজ করবে যে আমি যেহেতু মানুষকে আজান দেই আর নামাজের জন্য ডাকি মুয়াজ্জিন হইয়া, তাহলে আমি কেন গুনাহ করব, খারাপ কাজ করব। এজন্য পাঁচ নাম্বার উপায় হইল আজান দেওয়া। আজান একটা বরকতময় কাজ, এই কাজটা আমরা সবাই করার জন্য চেষ্টা করব, পুরুষ মুসলিম যারা আছি। ছয় নাম্বার গুনাহ থেকে বাঁচার ছয় নাম্বার উপায় হইল ছয় নাম্বার উপায় হইল যে দুই রাকাত নামাজ পড়া। কোনো কারণে আপনার জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় গুনাহ হয়ে গেছে, তো তখন আপনি কি করবেন? সঙ্গে সঙ্গে উজু করবেন। উজু করার পরে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে যখন দোয়া করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল আস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু যামবা। যখন বান্দা তওবা করে, ইস্তিগফার করে, ইল্লা গফারাল্লাহু যামবা, নিশ্চয় আল্লাহ তাকে গুনাহগুলা মাফ করে দিবে। এজন্য সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ পড়া, উজু করব। উজু করার উজু যখন আমি করব, উজুর সাথে সাথে আমার গুনাহগুলো ঝইরা যাবে। এজন্য দুই রাকাত আমার গুনাহ হয়ে গেছে বা আমার দ্বারা কোনো মন্দ কাজ হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ পড়ে নিব। এটা হইল ছয় নাম্বার গুনাহ থেকে বাঁচার। আর পাঁচ ছয় নাম্বার সাত নাম্বার হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ যখন কোনো ব্যক্তি নিয়মিত পড়ে, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ই বলছে যে নামাজ প্রত্যেক মোমেন বান্দাকে সমস্ত দুনিয়াবি সমস্ত ফাহেশা কাজ থেকে বিরত রাখে। তাহলে নামাজ পড়ার পরে যদি আমার মুখ দিয়ে কোনো খারাপ কথা বের হয়, আমার দ্বারা কোনো ফাহেশা কাজ হয়, অশ্লীল হ্যাঁ কোনো কাজ হয়ে যায়, মন্দ কাজ হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে আমার নামাজের ত্রুটি আছে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি আমার যত্নবান হওয়া, এটা হইল সাত নাম্বার গুনাহ থেকে বাঁচার জন্য। আট নাম্বার হইল জামাতের সাথে নামাজ আদায় করা। জামাতের সাথে আমি যখন বেশি বেশি নামাজ আদায় করব, জামাতের ইতমিনান করব, জামাতে আমি সচেষ্ট হব, যত্নবান হব, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের উসিলায় আপনার ভাগ অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে গুনাহগুলো আছে, এই গুনাহগুলা থেকে আপনি বাঁচতে পারবেন নিমিষেই। এজন্য আমরা জামাতে নামাজের, অনেকে আছে যে আমরা ঘরে নামাজ পড়ি, অনেকে আছে আমরা মসজিদে নামাজ পড়ি, কিন্তু একাকী নামাজ পড়ি। এই জন্য একাকী নামাজ না পড়ে জামাতে নামাজ পড়ব। জামাতে নামাজের অনেক ফজিলত আছে, অনেক ফজিলত আছে। ইনশাআল্লাহ জামাতের নামাজের ফজিলত নিয়ে আমি আর একটা ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। নয় নম্বর বাহ্যিক এবং অভ্যন্তরীণ গুনাহ থেকে বাঁচার নয় নম্বর উপায় হইল গুনার পর সাথে সাথে কোনো একটা ভালো কাজ করা, সদকা করে দেওয়া, কোনো ভালো কাজ করা, বেশি বেশি হ্যাঁ ভালো কাজ করা, দান সদকা করা, মসজিদ মাদ্রাসায় দান করা, স্কুল কলেজ ভার্সিটিতে দান করা, মানে সঙ্গে সঙ্গে একটা ভালো কাজ করা। এটা আল্লাহ রব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আশা করা যায় তুমি যে একটা গুনাহ করছো, এর দ্বারা যদি তুমি সঙ্গে সঙ্গেই তোমার ভুল, তোমার মন্দ কাজ তুমি বুঝতে পারো, তারপরে তুমি সঙ্গে সঙ্গে তওবা করো, তওবা করে একটা ভালো কাজ করে ফেলো, তাহলে আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন তোমার এই গুনাহগুলো মাফ করে দিবে। এটা হইল নয় নাম্বার। গুনাহ থেকে বাঁচার দশ নাম্বার উপায় হইল জিকিরের মজলিসে বসা। জিকিরের মজলিসে বসা, সেটা ওয়াজ মাহফিলের ময়দান হইতে পারে, কোনো মজলিস হইতে পারে, দিনী মজলিস হইতে পারে, যেখানে দিনী মুজাকারা হইতেছে, দিনী আলোচনা হয়, সেখানে আপনি বৈশা আলোচনা শুনতে পারেন। আলোচনা শুনলে, জিকির করলে, সমস্ত কিছু করলেও এই মজলিসে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করে দিবে, বাহ্যিক এবং অভ্যন্তরীণ। এই দিনী আলোচনার দ্বারা আপনার অন্তরে একটা প্রভাব ফেলবে, দিনী আলোচনার একটা প্রভাব পড়বে, যার কারণে আপনি গুনাহ করতে আপনার মন চাবে না। এজন্য দিনী মজলিসে বেশি বেশি বসা, যখন ওয়াজ মাহফিলের টাইম হয় প্রত্যেক ওয়াজে যায় অ্যাটেন্ড করা, অথবা মসজিদে তাবলিগের যে কাজগুলো হয় সেই কাজে আমার অ্যাটেন্ড করা। এটা হলো দশ নম্বর উপায়। আর এগারো নম্বর সর্বশেষ বাহ্যিক এবং অভ্যন্তরীণ গুনার থেকে বাঁচার এগারো নম্বর উপায়টা হইল আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির করা, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা আমার জিকির করো। জিকির, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা আমার জিকির করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি জিকির করা। যখন আমরা জিকির করব আমাদের দিল তরতাজা থাকবে এবং দিনে দিলের ভিতরে গুনাহ করার কারণে যে দিলে যে একটা কালো দাগ পড়ে যায়, একটা গুনাহ করলে একটা কালো দাগ পড়ে, এরকম হাজারটা গুনাহ করলে হাজারটা দাগ পড়ে, তখন অন্তরটা কালো হয়ে যায়। আর এটা চিকিৎসাই হইল এক নম্বর, গুনাহের এই দাগগুলা কালো দিলটাকে পরিষ্কার করার একটাই ইয়া হইল জিকির করা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরটা বেশি বেশি করা। এজন্য সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি যে এগারোটা বললাম সংক্ষেপে আরেকবার বলে দেই, তাহলে আপনাদের সুবিধার্থে আপনাদের সুবিধা হবে মনে রাখার জন্য। এক নাম্বার হইল তওবা করা, দুই নাম্বার বেশি ইস্তেগফার পড়া, বেশি বেশি ইস্তেগফার পড়া, তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া, চার নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, মহব্বত করা, তার কথাকে তার কথাকে ভালোবাসা এবং তার কর্মকে ভালোবাসা। পাঁচ নাম্বার হইল আজান দেওয়া, মুয়াজ্জিনি করা। মসজিদে আজকে মুয়াজ্জিন নাই, আপনি যে আজান দেন, মুয়াজ্জিনি করা। আজান যত দূর আওয়াজ যাবে তত দূর আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এটা পাঁচ নাম্বার। ছয় নাম্বার, যদি আমার দ্বারা কোনো গুনাহ হয়ে যায় দুই রাকাত নামাজ পড়া। সাত নাম্বার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সাত নাম্বার। আট নাম্বার হলো জামাতের সাথে নামাজ পড়া। নয় নাম্বার গুনার সাথে ভালো, গুনার হওয়ার সাথে সাথে ভালো একটা কাজ করা। দশ নাম্বার জিকিরের মজলিসে বসা। এগারো নাম্বার আপনার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করা, বেশি বেশি জিকির করা। ইনশাআল্লাহ আশা করি আপনারা যদি এই এগারোটা উপায় আপনাদের জীবনে ইয়া করেন, প্রয়োগ করেন, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা বাহ্যিক এবং অভ্যন্তরীন গুনাহ থেকে বাঁচতে পারবো। আজকে এই পর্যন্তই। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব।